নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বকরি তারা ভৈরব। আমি একটি মন্ত্র আপনাদের সামনে তুলে দিয়েছি, বাংলায় লেখা রয়েছে মধুরাষ্টকম্। এই মধুরাষ্টকম্ মন্ত্রটি নবরাত্রি যে চলছে, এই নবরাত্রিতে যদি আপনারা যে কোনো সময়, সময়ের কোনো পাবান্দি নেই, যে কোনো সময় নবরাত্রিতে আপনারা যদি মায়ের মন্দিরে বা হনুমানজির মন্দিরে বা শিবের মন্দিরে, এই তিন মন্দিরের মধ্যে যে কোনো এক মন্দিরে গিয়ে যদি আপনারা মধুরাষ্টকম্ পাঠ করেন, তাহলে দেখতে পাবেন অচিরেই আপনারা যে রক্তজনিত কোনো রোগের দ্বারা যদি আক্রান্ত হয়ে থাকে বা রক্তের রক্তাল্পতা বা কোনো কারণবশত যদি ঋণের দায়ে জীবন জর্জরিত হয়ে থাকে বা কোনো কারণবশত প্রচণ্ড শত্রুতা বা আর্থিক কষ্ট এবং সংসারে প্রচণ্ড বড় সমস্যা যদি হয়ে থাকে, তাহলে এই মন্ত্র নবরাত্রির মধ্যে পাঠ করলেই অচিরেই আপনারা এই মন্ত্রের শুভ ফল যা শাস্ত্র বর্ণিত রয়েছে, অচিরেই আপনারা এই মন্ত্রের শুভ ফল আপনাদের নিজস্ব ব্যক্তিগত জীবনে উপলব্ধি করতে পারবেন। সবাই ভালো থাকুন। জয় মা।